এই জয় বাংলা স্লোগান এটা কার তাহলে আমরা কি করে কুটি মানুষকে সামাল দেব আপনারাই বলেন আমি আপনাদের সালাম জানাতে এসেছি বহুদিন পর একটা ব্যাটারি গাড়িতে আমি বড় ভাই ভাবির আমার স্ত্রী নাসরিন আমরা চারজন একত্র আসছিলাম স্লোগান শুনলাম জয় বাংলা এই স্লোগানটা কার আপনারা বলতে পারবেন কেউ জয় বাংলা স্লোগান কার কালীঘাতির মানুষ কি বোবা হয়ে গেছে নাকি এই এটা না না শুধু কার বঙ্গবীর স্বাধীনতার স্লোগান এই শ্লোগান যুদ্ধের স্লোগান এই শ্লোগান বাংলা দেশের শ্লোগান আজকে কি সব মানুষ জয় বাংলা শ্লোগান দেয় জয় বাংলা শ্লোগান দেবে সব মানুষ দেবে না খাবার খাওয়ালেও জয় বাংলা স্লোগান সবাইকে দিয়ে দেওয়াতে পারবেন না এর জন্য দায়ী বাংলা ছিল সমস্ত বাংলাদেশের আমরা সেই জয় বাংলাকে সমস্ত বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি নাই বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না অথচ আমরা আজকে সেই বঙ্গবন্ধুকে সকল মানুষের বানাতে পারি নাই এ দায়কার এ দোষ আমাদেরও কিছুটা আছে আমাদের মানতে হবে বঙ্গবন্ধু যদি শুধু আমার পিতা হয় তাহলে বিএনপির পিতা হবে না জাতীয় পার্টির পিতা হবে না এটা জাতীয় পার্টির পিতা হওয়া উচিত ছিল বিএনপির মানুষের পিতা হওয়া উচিত ছিল এখানে আমাদেরও ত্রুটি আছে স্বাধীনতা বিরোধীরা করে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে আমাদের দলে দলে খণ্ডিত বিখণ্ডিত করেছে ঠিক তেমনি আমরা নিজেরাও নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে আমরা আমাদের ক্ষমতাকে আমাদের শক্তিকে আমরা খটব করেছি নষ্ট করেছি আজকে ঢোল বাজিয়ে যারা এসছেন এত মানুষ আঠারো সালের নির্বাচনের আগে যেদিন লতিফ সিদ্দিকীর গাড়ি ভেঙেছিল সেদিন আপনারা কোথায় ছিলেন এই ঢোল বন্ধ করেন তো প্লিজ বেশি সময় নাই ঢোল বন্ধ করেন লতিফ সিদ্দিকীর গাড়ি ভাঙায় আপনারা খুশি হয়েছিলেন না বাজার হয়েছিলেন কে কে বাজার হয়েছিলেন হাত তুলে দেখেন তো এতটি মানুষ বেজার হয়েছে তারপরে গাড়ি ভাঙলো একটা প্রতিবাদ হলো না আমি আমি যখন ব্যাটারি গাড়িতে আসছিলাম বড় ভাইয়ের সঙ্গে জয় বাংলা স্লোগানের সাথে সাথে কিন্তু আমি শেখ হাসিনার স্লোগানও শুনেছি শেখ হাসিনা যদি লতিফ সিদ্দিকে বের করে দেয় আপনারা কথা বলতে পারবেন পারবেন লতিফ কে আওয়ামী লীগ থেকে বহিষ্কার কে করেছে কে করেছে আগে জানলে তো আমি এখানে মিটিং এ আসতাম না আমি আগে জানলে মিটিং এ আসতাম না আপনি আমার সজীবরে যান গজারী গাছের মতো প্রত্যেকটা মানুষ কথা বলবে একটা বোবা না সেখানে অত্যাচারও হয় না হয় কিন্তু অতটা হয় না যতটা কালীহাতিতে হয় এখানে সব মানুষ কি গামছার দল করেন সব মানুষ সব মানুষ আমি কিন্তু চাইও না যে সব মানুষ গামছার দল করেন আমি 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 একটা বোকা মানুষ বোকার মতো মত দল করেছিলাম গামসার দল অনেক মানুষের পছন্দ হয় নাই কিন্তু আমার সখিপুরের মানুষের পছন্দ হয়েছে আমি সখিপুর নিয়ে আসি আপনাদের কোনো অসুবিধা আছে আজকে আপনারা এসছেন আমার বুক ভরে গেছে আনন্দে আনন্দে আমার বুক ভরে গেছে আমি এই অনেকবার এসেছি অনেক সভা সভা করেছি করেছি এইখানেও এত চমৎকার সভা আজকের মতো এরকম সভা আমি এর আগে কালীহাতির এই স্কুল মাঠে দেখি নাই আমি আপনাদের ধন্যবাদ দেই যা বলার লী ভাই বলবে আমি দু